সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সম্পূর্ণ নতুন একটা পুকুরে চলে আসছি। তো আমাদের দেশের যারা চাষি রয়েছেন তারা এই পুকুরটা দেখে কিন্তু অবশ্যই সচেতন হতে পারবেন যে গভীরতাটা কিন্তু মূল প্রয়োজন, অর্থাৎ গভীর থাকতে হবে। দেখেন গভীরতা কিন্তু অনেক বেশি রাখা হয়েছে, যদিও এরিয়া কিন্তু কম, প্রায় 1.5 বিঘার মতো জলা হয়েছে। তো 1.5 বিঘা যদি জলা হয় আর গভীরতা যদি বেশি হয়, মনে করতে হবে ওটা 3 বিঘা জলাশয়ের পুকুর। তো বন্ধুরা, এইবারই কিন্তু খোঁড়া হয়েছে 2024 সালে এই পুকুরটি। তো আমরা চেষ্টা চালাচ্ছি যে এখানে কি মাছ দিলে সফলতা আসবে, আর নতুন পুকুরে আপনারা মাছ ছাড়ার আগে কি কি করবেন। তো নতুন পুকুরে মাছ ছাড়ার আগে অবশ্যই খোল দিয়ে নেবেন। যদি 1 বিঘা পুকুর হয় অন্তত 10 থেকে 15 কেজি খোল দিবেন, টিএসপি সার দিবেন কেজি 20-এর মতো। তো এইভাবে দিয়ে আপনারা পানি প্রবেশ করাবেন। তো এই যে দেখেন অলরেডি কিন্তু পানির ব্যবস্থা করা হচ্ছে, এখানে সাবমার্সিবল বসানো হবে। তো আমরা এখন যার এই পুকুর তার কাছে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব এবং তার সাথে কথা বলবো। তো বন্ধুরা চলুন আর দেরি না করি, কথা বলি। আর পাড়গুলো দেখেন, এই পাড়ে কিন্তু কি গাছ লাগাতে হবে সেটিও কিন্তু গবেষণা করে লাগাতে হবে, কারণ আকাশমণি গাছ লাগালে অনেক সমস্যা দেখা দেয়। তো আমাদের দেশের অনেক চাষি ভুল করেন যে তারা বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দেন। তো আপনারা সেইগুলো না লাগিয়ে ফলের গাছ লাগাবেন, তাহলে এখান থেকে একটা বেনিফিটও আসবে, পাশাপাশি আপনার পুকুরে কোনো লতা পাতা পড়বে না এবং ভালো থাকবে। বন্ধুরা, যাকে আপনারা দেখছেন ইনি হচ্ছেন জিয়ারুল ভাই। তো আমরা তার কাছ থেকে একটু জানবো যে এই পুকুরটা তিনি খনন করেছেন এবং এখানে কি কি মাছ চাষ করতে চাচ্ছেন সেটি আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। <clears throat> ভালো।
তো আপনার পুকুরে চলে আসলাম, কারণ এই যে স্মৃতি একটা, এটা কিন্তু আর দেখা যাবে না, তাই না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই,
অবশ্যই 2 বছর বা 3 বছর পর চেঞ্জ হয়ে যাবে সব কিছু।
অবশ্যই।
তো আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে যে এখানে আপনি কি মাছ চাষ করার সিদ্ধান্ত নিয়েছেন?
সিদ্ধান্ত কাঠ টেংরা এবং পোবা, অন্যান্য আর কি, দেশি রুই, মিরকে, সিলভার, কাতল।
আচ্ছা, মিশ্র রুই, মৃগেল, কাতল এইগুলো দিবেন। তো আসলে মিশ্র মাছ চাষ করাটা খুবই জরুরি, কারণ এখন খাদ্যের যে দাম, তাই না?
জি, জি,
আবার মেডিসিন ছাড়া কিন্তু মাছ হচ্ছে না। কেন হচ্ছে না?
হচ্ছে না।
যে আমাদের আমরা যে খাদ্যগুলো খাই, অর্থাৎ মানুষ যে খাদ্য খাচ্ছে সেই খাদ্যই প্রায় সেম খাদ্য মাছে দেওয়া হচ্ছে, যার জন্য পেটে অ্যাসিড হয়।
জি, জি,
আবার বাণিজ্যিকভাবে যেহেতু চাষ, সেহেতু কিন্তু ব্যয় করতে হয়, তো ব্যয় থেকে আয়।
জি,
তো যাই হোক, আপনি একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন মাছ চাষের। তো আমাদের দেশের চাষিরা আসলে মাছ চাষ করে ঠিকই, কিন্তু দাম পায় না, এটা একটা সমস্যা, তাই না?
জি।
যদি এই মাছগুলো বিদেশে নিয়ে যাওয়া হতো তাহলে একটু দাম পেত, চাষিরাও এগিয়ে যেতে পারতো এবং দেশও অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যেতে পারতো।
তাহলে দাম একটু পোষাতো। হুম, জি।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পুকুরে পানি করার পরেই শুরু করে দিবেন না?
হ্যাঁ, পানি করার পরই শুরু করে দেবো।
যাক, খুবই সুন্দর করে খনন করছেন। তো কতখানি গভীরতা করছেন?
10 থেকে 12 ফিট।
12 ফিট অলরেডি গভীরতা দিয়ে দিছেন।
হ্যাঁ, জি।
তো আপনাদের এলাকার পুকুরগুলো খুবই গভীর, কারণ আমি আসি দেখি তো অনেকে বিশ্বাস করতে চায় না যে হেলাল ভাইয়ের একটা পুকুর চাষ করে কয় 25 ফিট গভীরতা, অনেকে বিশ্বাস করতে চায় না।
জি।
তো আসলে আমি তাদেরকে দেখাতে চাই যে ভাই তারা একটু দেখুক যে আর যারা চাষি রয়েছেন যে আসলে দেখেন কত গভীরতা। তো এখানে অবশ্যই পানি যখন ভরানো হবে তখন আরও গভীরতা বাড়বে। তো বন্ধুরা, আমি অবস্থান করছি সিংড়া থানার ভিতরে। আর আপনারা জিয়ারুল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন মন থেকে, যে ভাই যেন এখান থেকে মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারে এবং এগিয়ে যেতে পারে সফলতার সাথে। ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, অবশ্যই আপনারা দোয়া রাখবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি মোহাম্মদ জুয়েল হোসেন আছি আপনাদের পাশে সব সময়। আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ মাছ চাষ করে এগিয়ে যাক সকল বেকার মানুষ, কারণ কর্মের অনেক সমস্যা। আজকে বাংলাদেশে MA pass, BA pass করেও কিন্তু চাকরি নাই। তো চাকরির পিছে না ছুটে আমরা যদি এইরকম কর্মসংস্থান তৈরি করি, জিয়ারুল ভাইয়ের মতো পুকুর খনন করে, তারপরে আরও অন্যান্য কিছু চাষাবাদ করে, তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, আসলে আমাদের দেশের যারা যুবক রয়েছেন তারা কিন্তু লেখাপড়া শেষ করার পরে চাকরি চাকরি করে পাগল হয়ে যায়। আর চাকরিটাকেই অধিকাংশ মানুষ মূল্যায়ন করে। তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা চাকরির পিছিয়ে না ছুটে, চাকরি এত ইয়ে হয়ে গেছে যে চাকরি পাওয়া খুবই টাফ ব্যাপার হয়ে গেছে এখন লেখাপড়া শেখার পরে। তো আমরা যদি একটু শিক্ষিত মানুষ যারা রয়েছি তারা যদি উদ্যোক্তা হই সরাসরি, তাহলে অনেকেরই কর্মসংস্থান তৈরি করতে পারবো। পাশাপাশি নিজের যে বেকারত্ব রয়েছে সেই বেকারত্বটাও কিন্তু আমরা দূর করতে পারবো নিজের কর্মসংস্থানের মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে, এবং আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই আমি যেন এইরকম ভিডিও নিত্য নতুনভাবে ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই দেখুক, সবাই শিখুক, সবাই জানুক, সবাই এগিয়ে যাক সফলতার সাথে। তো এই প্রত্যাশা নিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।